তাই boxShadow সব সবরবাদী কে তাই খালি নয়ন জ্বালে আমনে পুকোতে তাই হি সামনে নাই লয় আমরা তুলব না তার গায় খালি নয়ন জ্বালে আর ডিমোতে নয়ন এগুলো হচ্ছে ছাদের পিঠায় কাজ চলতেছে এই কাজ করার সময় সবাই মনে আনন্দে যেন কষ্ট না হয় সেজন্য এই একজন দল নেতা থাকে তার তালে তালে সবাই একসঙ্গে গান গিয়ে তাল মিলে কাজ করে I <laughs> do